ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে তুমি যদি হও কাজু বাদাম আমি হব কিসমিস চোখটি বুঝে থাকবে তুমি করবো আমি কিস আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল হেবি টক এখনকার দিনের মেয়েদের স্কুটি চালানোর খুব শখ কলমেতে কালি নেই মনে নেই আসা তাই তো আমি পেলাম না তোমার ভালোবাসা বুকে আছে প্রেম মনে আছে আশা পাখির মতো আমরা দুজন বাধব ছোট্ট বাসা রাতে আমার একা লাগে পাশে নাই কেউ বিয়ে করব কবে আমি উঠেছে মনে ঢেউ কাঁচা লঙ্কা ঝাল টমেটো হয় লাল বন্ধু আমায় তোমার পাশে রেখো চিরকাল তুমি যদি হও ফুল আমি হব মালা তোমার আমার রিলেশন চলবে সারা বেলা তোমার আমার রিলেশন চলবে সারা বেলা